বাচ্চাদের নিয়ে বাইরে কোথাও ঘুরতে গেলে এখন আর নিজেদের পছন্দের জায়গায় বসা হয় না, নিজেদের পছন্দের খাবারও খাওয়া হয় না, কারণ তাদের পছন্দের কথা সবসময় আমাদের মাথায় রাখতে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। রাত বিরাতে লং ড্রাইভে যাওয়াটাকে মানুষ পাগলামি অথবা ন্যাকামি যেটাই বলুক না কেন, আমাদের কিন্তু ভীষণ ভালো লাগে, কারণ আমার হাজব্যান্ড এরকম ফ্রি রাস্তায় গাড়ি ড্রাইভ করতে বেশি মজা পায়। তাই তো যখন আমাদের ইচ্ছে হয় আমরা বেরিয়ে পড়ি। ওই দিন পিঠা আর হাঁসের মাংস খাওয়ার জন্য বের হয়েছিলাম। আমরা গিয়েছিলাম গুলশানের দিকে, কারণ এই দিকটা আসলে রাত বারোটার পরে একদম জমজমাট থাকে। এখানে আসার পর আমার বাচ্চার বায়না, সে স্লাইডে চড়বে, তাই তো আমরা শাহাবুদ্দিন পার্কে ঢুকে পড়ি। এখানে কোনো মানুষ ছিল না, পুরো ফাঁকা ছিল, শুধুমাত্র আমরা কজন ছিলাম। তাদেরকে অনেক রিকোয়েস্ট করার পর আমাদের একটু ঢুকতে দিল। তাও প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো এখানে ছিলাম। ওরা কিছুক্ষণ খেলাধুলা করলো, আমি একটু দোল খেলাম, একটু ভয়ও লাগছিল। আসলে ভূতদের সাথে পার্কে ঘুরতে আসা যাকে বলে। এই পার্কে মানুষ মূলত হাঁটার জন্য আসে। এক সাইডে একটু প্লেগ্রাউন্ডের মতো ছিল, সেখানে আমরা প্রায় যখন এখানে আসি একটু ঘুরে যাই। তবে এরকম গভীর রাতে কখনো আসা হয়নি। গাটা একটু ছমছম করছিল, চারদিক একদম নির্জন হয়ে গিয়েছিল। তারপর কিছুক্ষণ দোল খাওয়ার পর আমরা খুব তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ি। আজকে এত রাতে বের হওয়ার মূল উদ্দেশ্য হলো হাঁস ও ছিটা রুটি খাওয়া। এটা খাওয়ার জন্যই আমি গুলশানে এসেছি, কারণ এখানে রাত বিরাতে অনেক ধরনের অপশন থাকে, যেটাও ইচ্ছে আপনি খেতে পারবেন। আমরা যখন ওখানে গিয়ে হাঁস ও রুটির দোকানে গিয়ে বসলাম খাওয়ার জন্য, ঠিক তখনই আমার ছোট বাচ্চাটা বলছে, মা এই ঝাল খাবার তো আমি খেতে পারবো না, আমি চিকেন ফ্রাই খাবো। আর আমার বড় বাচ্চা সেও বলছে সেও নাকি চিকেন ফ্রাই খাবে। তারপর সেখান থেকে মন খারাপ করে আমাদের উঠে আসতে হলো তাদের চিকেনের খোঁজে। অবশেষে আমরা চিকেনের খোঁজ পেলাম। বার্গার কিংটা ওপেন ছিল প্রায় রাত দুইটা পর্যন্ত, তাই তো সেখানে ঢুকে পড়লাম। ঢুকে তাড়াতাড়ি করে অর্ডার দিলাম। দেখেন এই জায়গায় কোনো মানুষ নেই, একদম ফাঁকা। আমাদের সাথে না সবসময় এমনটাই হয়, আশা করে বের হই একটা, হয়ে যায় আরেকটা। আমরা বের হয়েছি হাঁস খেতে, কিন্তু বাধ্য হয়ে তাদের জন্য সেই চিকেনই আমাদের খেতে হচ্ছে। তাদের নিয়ে যখনই বের হই তারা হয় কেএফসি নয় বিএফসি অথবা বার্গার কিং, চিকেন যেখানে আছে সেখানেই তারা যাবে। তারা খাবে কিন্তু এক পিস, তারা কিন্তু অনেক চিকেন খায়, ব্যাপারটা কিন্তু তা না, কিন্তু চিকেন ফ্রাই কেন যেন তাদের খুব পছন্দ। আমার মতো এরকম সমস্যায় কারা কারা পড়েন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। কিন্তু তাদের দুজনের জন্যই কিছু চিকেন অর্ডার দেওয়া হয়েছিল। তাছাড়া চিকেন ফ্রাই আমাদের খুব একটা পছন্দ না, তাই তুমি একটু আমাকে খাইয়ে দিচ্ছিল। তাদের জন্য চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই ও কোক অর্ডার দেওয়া হয়েছিল। রেস্টুরেন্টটা একদম ফাঁকা ছিল, কোনো মানুষ ছিল না, তাই তো একদম আস্তে ধীরে বসে তাদেরকে খাইয়ে দিচ্ছিলাম, কারণ এটাই কিন্তু তাদের ডিনার ছিল। বাসায় গিয়ে জাস্ট হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়বে। বাইরে নিয়ে আসলে এটা একটা সুবিধা, তাদেরকে হালকা পাতলা কিছু না খাইয়ে এরকম একটু চিকেন টাইপের কিছু খাইয়ে দিলে রাতে আর ডিনার করতে হয় না। খাওয়া দাওয়া শেষ করে আমরা নিচে নেমে আসি। এখানে আসলে এই রংপুরের চা না খেয়ে আমি কখনোই যাই না, কারণ এই চায়ের দোকানের চা এত মজা। এখানে মানুষের ভিড় দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, রাত কিন্তু তখন প্রায় আড়াইটা থেকে তিনটা বাজে, তখন এত ভিড় ছিল চা খাওয়ার জন্য। আমার মতো মাঝে মাঝে রাত বিরাতে ঘোরাঘুরি করতে কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।